বর্তমানে ভাই যে কোনো দেশে যান আপনি, প্রবাসের মাটিতে কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ কোম্পানিতে গেলে ভালো বেশি। কারণ কোম্পানি থাকা খাওয়া আকামা টিকিট, সে খাওয়া হয়তো আপনার কোনো কোনো কোম্পানি খাওয়া দেয়, কোম্পানি কোম্পানি বেশ কম আছে ভাই। কোনো কোম্পানি খাওয়ান দেয়, কোনো কোম্পানি খাবার দেয় না, নিজের ফাঁকায় খাইতে হয় ভাই, তাও ভালো। কারণ কেন কোম্পানির নির্দিষ্ট একটা বেতন পাইবেন, নির্দিষ্ট একটা বেতন পাইবেন, মাস শেষ করে মাস শেষ কাম শেষ বেতন আইবই। তারপরে যদি ভাই ওভার টাইম থাকে তো হিট হয়েছে অন্য হিসাব, যদি থাকে কোম্পানি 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 বেশ কম। আর আপনি বাইরে আইবেন, আপনার A to Z টাকা, খাওয়া, আকামা, টিকিট, নেট বিল, সেট বিল যা আছে সব সব আপনি নিজে। ওই ঘুরে ঘুরে দেখবেন কোম্পানিতে তারা 1600-1700 পায়, ওই হ্যাঁ ঘুমান হয়ে পড়তেছে। কারণ আপনি বাইরে কাম করবেন, বাইরে 30 দিন 30 দিন কাম পাইতেন না, হয়তো 2-4 5-6 দিন মিস হইলে তো ভাই ওই যে হ্যাঁ হুমান, হ্যাঁ হুমান হয়ে দেখা। হ্যাঁ গো হুমান হয়ে যাবে ভাই। এর লেগে ভাই আপনার কোম্পানি বর্তমানে যে কোনো দেশে যান কোম্পানিতে বালা, মালিকানা দিনও বালা। মালিকে যদি আকামা টিকিট দেয় কফিলে, আপনার কফিলে যদি আকামা টিকিট দেয় তাও বালা। আকামা টিকিট দেয় কি এতে এর থেকে বালা হাউস ড্রাইভার। অনেকে 1500 রিয়াল পায়, 1200 রিয়াল পায়, থাকা দেয়, খাওয়া দেয়, আকামা দেয়, টিকিট দেয়। ওই ফ্রি ভিসাতে অনেক ভালো। হাউস ড্রাইভারের ডিউটি একটু লম্বা, হাউস ড্রাইভারের ডিউটি একটু লম্বা, তারপরেও ঠিক আছে ভাই। টুপি পকেটও দিয়ে দিছ। হ্যাঁ, এর লেগে কমু ভাই, আপনারা কোম্পানি তাই কোম্পানি তাইলে অনেক ভালো। ফ্রি ভিসার নামে গলার মাঝে ফাঁসি লইন না ভাই। ফ্রি ভিসায় না, ফ্রি ভিসায় কোনো সময় না ভাই, ভুলো। ফ্রি ভিসায় গলার মাঝে ফাঁসি লইন না। যাই না হই না দেখে আসবেন কাজ আছে কিনা, কাজ থাকলে অনেক ভালো। যদি আপনি 2 টাকা কমও পান, মাস শেষ বেতন পাবেন, আর নিজে কাম করবেন, কোনো মাসে আইব কোনো মাসে আইতো না। যাক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।